হ্যাপি বার্থডে টু ইউ আব্দুল্লাহ, আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহর হ্যাপি বার্থডে টু ইউ।
এই বলাও এটা। বলাও।
সবাই কিন্তু আব্দুল্লাহ হ্যাপি বার্থডে টু ইউ আনন্দ ভোগ করতেছে, সবাই খুশি।
বলাও। বলাও তুমি।
আব্দুল্লাহর কেক চলে আইছে, এদিকে চলে আইছে বেলুন,
জি মানে ওই
আরো চলে আইছে আব্দুল্লাহ
দাও বেলুন। বেলুন হইয়া দেব না।
বাজি, আরো চলে আইছে
এই বেলুন হইয়া দেব না। বেলুন
কেক কাটার চাকু, এখানে আছে মোমবাতি।
ডিমা দাও। দাও দাও দাও।
আব্দুল্লাহর কেকের মধ্যে মোমবাতি লাগানো হবে। আব্দুল্লাহ কিন্তু অনেক খুশি বেলুন পেয়ে। এরকম সাজানো গোছানো হইতাছে আব্দুল্লাহর হ্যাপি বার্থডে টু ইউ আব্দুল্লাহ.
নাও।
আব্দুল্লাহ অনেক খুশি।
বেলুন বেশি।
আব্দুল্লাহ তুমি না কেক একদম চেগাইলাও, বসে পড়ো কেকের মধ্যে। হুম, কেকের মধ্যে কিন্তু বসে পড়ো না, বুঝছো? সবাই ব্যস্ত,
তোমার তো। দেখো।
আব্দুল্লাহর জন্মদিন উপভোগ করার জন্য সবাই ব্যস্ত। আব্দুল্লাহ অনেক ব্যস্ত, আব্দুল্লাহ অনেক খুশি।
আউ আউ।